এই তোর অত্যাচারে কি ধেইছিস তুই? আজকে তোর তো অত্যাচার শুরু, তোর খাওয়া দাওয়া আজকে সব বন্ধ। অত্যাচার কি কর আজকে তুই দেখবু।
টুম্পা শোনো, এবার আর আমার আসা দেরি হবে না, বুঝছো? আমি এবার কোম্পানি কয়ে সারি এক মাসের মধ্যে চলে আসবো না, এক মাসের আগেও চলে আসতে পারি। তো তোমার কাছে আমার একটা অনুরোধ, বুঝছো? আমার অনুরোধটা কি তুমি রাখবে?
কি কও?
তোমার আমি হাত ধরে কই, শোনো, আমার এই যে অসহায় বোনটা, তুমি তো সবই জানো, ও ঠিক মতো কাজ কাম করে পায় না, সহি দেয় না, ওই যতটুকু সহযোগিতা করা তুমি তো করবে। তুমি ভাবি আছো, তুমি ছাড়া কোনে কার কাছে যায়, মানে ওই কষ্টের কথা কবি কও, তুমি কও।
তুমি তাহলে টেনশন করে না তো, এক জায়গায় বাড়াচ্ছাও ভালোভাবে যাও, ওর জন্য তো আমি আসি। আর সংসারে হাঁড়ি পাতিল থাকলে তো একটু লাগবেই, তাই না?
না লাগবে ঠিক আছে, এর আগে যা হয়েছে না হয়েছে বুঝছো, দু এক কথা হয়েছে, ওইটা তুমি আর মনে রাখে না, মনে রাখে না। ও ছাগলের মানুষ হয়তো দু এক কথা তোমাকে কয়েছে, তুমি এটা মনে রাখে না, মনে না রাখে ওই ভালো মতো একটু দেখে শুনে রাখে, বুঝছো?
আমি তো করছি, তুমি কোনো চিন্তা করে না। ওর আমি আর তুমি ছাড়া কি আছে, আমি তো ওইটি বুঝি, তাই না?
বোন রে, আমি চলে গেলাম, তোমার ভাবি যা কয় তুমি তাই শুনে, হ্যাঁ
হুম। আচ্ছা ভাইয়া, দেখে শুনে যাও।
হ্যাঁ, তুমি বেয়াদবি করে না কল ভাবির সাথে, হ্যাঁ?
না, না।
তোমার বড় ভাবি, বুঝছো, তোমাকে যা কয় তাই শুনে।
আচ্ছা।
আমি তাহলে চলে গেলাম, হ্যাঁ, একটু দেখে শুনে রাখে, হ্যাঁ খাও তাহলে, হ্যাঁ আসি।
আচ্ছা দেখি শুনে যায়। আচ্ছা। এই ঢেমনি ভাইয়ের কাছে লাগানি হয়ে গেছে যে ভাবি আমাকে অত্যাচার করে। এই তোর অত্যাচারে কি ধেইছিস তুই? আজকে তোর তো অত্যাচার শুরু, তোর খাওয়া দাওয়া আজকে সব বন্ধ। অত্যাচার কি কর আজকে তুই দেখবু।
হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি চলতে পথে দুই দিন থামিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি চলতে পথে দুই দিন থামিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি কত জনে কত কি দিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি কত জনে কত কি দিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।